নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকের প্রাইম টাইম। আর প্রাইম টাইমে প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, যে খবর আমরা সকাল থেকে দেখাচ্ছিলাম যে এসএসসি মামলায় ফের সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে রাজ্য আর এসএসসি। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয়, সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, এমনটাই নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। এসএসসি মামলায় ফের বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম প্রশ্নের মুখে রাজ্য আর এসএসসি। এসএসসি মামলায় ফের প্রশ্নের মুখে রাজ্য আর এসএসসি। দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছেন, এমনটাই প্রশ্ন। একটু আগেই বললেন তালিকা প্রকাশ করেছি, একটু আগেই বললেন তালিকা প্রকাশ করেছি, এখন অবস্থান বদল করছেন, আপনাদের আমরা বিশ্বাস করেছিলাম, এমনটাই বক্তব্য প্রধান বিচারপতির। যদিও অভিযোগকারীর এসএসসি মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, ফের সুপ্রিম প্রশ্নের মুখে রাজ্য এসএসসি। অযোগ্যদের পরীক্ষায় বসানোর অভিযোগ, এসএসসি কে তীব্র ভৎসনা সুপ্রিম কোর্টের। আপনাদের কাছে অযোগ্যদের তালিকা আছে, তাহলে কেন প্রকাশ করছেন না? আপনারা যদি ওই প্রার্থীদের ছাড় দেন তাহলে ফল ভুগতে হবে, এমনটাই জানিয়েছে দেশের শীর্ষ আদালত। অযোগ্য প্রার্থীদের জন্য কেন হাইকোর্টে এসেছেন, এমনটা প্রশ্ন সুপ্রিম কোর্টের। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ নয়, সাত দিনে অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, ওয়েবসাইটে তালিকা দিতে হবে এসএসসি কে। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তীব্র ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট এবং সাত দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে। মৌমিতা।
দেখো, একেবারে আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে এই মামলার শুনানি ছিল এবং যেভাবে অযোগ্যদেরকে পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে সেই অভিযোগই মূলত এই মামলা। স্কুল সার্ভিস কমিশনকে সাত দিনের মধ্যে অযোগ্য প্রার্থীদের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং রীতিমতো তীব্র ভর্ৎসনা করেছে আজকে শীর্ষ আদালত। আইনজীবী এসএসসির যিনি আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তাকে বিচারপতি সঞ্জয় কুমার বলেন যে যদি মামলাকারীর আইনজীবী এটা প্রমাণ করতে পারেন যে অযোগ্য প্রার্থীদের নির্বাচিত করা হয়েছে আবারও, তাহলে কড়া সমালোচনার মুখোমুখি হতে হবে এসএসসি কে এবং অযোগ্য প্রার্থীদের তালিকা রয়েছে এসএসসির কাছে, এরপরেও যদি দেখা যায় যে ওই প্রার্থীদেরকে ছাড় দেওয়া হচ্ছে তাহলে তার ফল এসএসসি কে ভুগতে হবে। এবং অযোগ্য প্রার্থীদের জন্য হাইকোর্টে গিয়েছিল স্কুল সার্ভিস কমিশন, কেন এই ধরনের একটি পদক্ষেপ নেওয়া হলো? কোনো যুক্তি এর জন্য যথেষ্ট নয়। যদি না দেখা যায় যে কিছু মন্ত্রী তারা এটা চাইছেন যে তাদের মনোনীত প্রার্থীরা প্যানেলের মধ্যে থাকুক। বিচারপতি যেটা বলেছেন যে এসএসসির জন্য যোগ্য চাকরি প্রার্থীরা তার চাকরি হারিয়েছেন, তাদের জীবন নষ্ট হয়ে গিয়েছে, তারা রাস্তায় নেমেছেন এবং যে বিশৃঙ্খলা তৈরি করা করছে এসএসসি তার জন্য বিচার ব্যবস্থাকে দোষারোপ করা হচ্ছে। এবং বিচারপতি যেটা পর্যবেক্ষণ যে সুপ্রিম কোর্ট এসএসসির কাজের ওপরে কড়া নজর রাখছে, সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেইটা নিয়ে যদি কোনো কারচুপি করা হয় তাহলে এক্ষেত্রে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে। এবং ভর্তি প্রক্রিয়া কলঙ্কিত হয়েছিল, কিছু মন্ত্রী চেয়েছিলেন তাদের মনোনীত প্রার্থীরা থাকুক, সেই কারণে দুর্নীতি হয় এবং ত্রুটিপূর্ণ বাছাই প্রক্রিয়ার জন্য সরাসরি বোর্ড, স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার দায়ী। আজকের পর্যবেক্ষণে এরকমই উঠে এসেছে। আগামীকালও এসএসসি মামলা শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, সেক্ষেত্রে নতুন কি পর্যবেক্ষণ উঠে আসে সেটাই দেখার।
বেশ, ধন্যবাদ মমিতা। আর এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছেন শোনাবো।
এখনো পর্যন্ত West Bengal Central School Service Commission দু হাজার ষোলো সালের যে চারটে নিয়োগ প্রক্রিয়ায় বাতিল হয়েছে, সেই টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরতের নির্দেশ আছে। রাজ্য সরকার টাকা ফেরতের জন্য কোনো প্রকার বন্দোবস্ত করেনি, উল্টে সেই টেন্টেড ক্যান্ডিডেটদের এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসে বসানোর বন্দোবস্ত করেছিল। আদালতের নির্দেশের ফলে সেই টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারেনি। এবার সেই লিস্ট প্রকাশ না করে তাদের কাছ থেকে টাকা ফেরত না নিয়ে আসলে তাদের সুবিধা করে দেওয়ার চেষ্টা করেছেন। আজকে মহামান্য সুপ্রিম কোর্ট এখন নির্দিষ্টভাবে ক্যাটাগরিক্যালি বলেছেন যে এই টেন্টেড লিস্ট সাত দিনের মধ্যে West Bengal Central School Service কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। তারা এখনো পর্যন্ত প্রকাশ করেনি একটাই কারণে, তারা আসলে এই টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছে। প্রথমে তাদের পরীক্ষায় বসানোর চেষ্টা করেছে। কি ইন্টারেস্ট রয়েছে এই West Bengal Central School Service কমিশনের যে তাদের লিস্ট না প্রকাশ করার জন্য কি ইন্টারেস্ট রয়েছে? রাজ্য সরকারের বা কি ইন্টারেস্ট রয়েছে? যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে মাইনের টাকা ফেরত নেবে উইথ ইন্টারেস্ট। এখনো পর্যন্ত সেই লিস্টটা প্রকাশ করা হলো না, তাদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত করা হলো না। কেন? কি কার ইন্টারেস্ট রয়েছে? কিসের ইন্টারেস্ট রয়েছে? আজকে সুপ্রিম কোর্ট একে নির্দিষ্টভাবে বলে দিয়েছে ওয়েবসাইটে সাত দিনের মধ্যে লিস্ট প্রকাশ করতে হবে।
আর এই বিষয়ে চাকরিহারা শিক্ষক মেহবুব মন্ডল কি বলেছেন শোনাবো।
এই দাবিটা তো আমাদের আজকের নয়, এই দাবিটা তো আমরা প্রথম থেকেই বলে আসছি যে টেন্টেড এবং আনটেন্টেডদের লিস্ট সেটা আপনি পাবলিশ করুন। এ নিয়ে বিশাল মারামারি ঝগড়া অনেক কিছুই হয়েছে, কিন্তু তারা করেননি। আজকে এক সপ্তাহ তারা টাইম পেয়েছে। কিন্তু টেন্টেডদের লিস্ট কোনটা না, যেটা সিবিআই যে রিপোর্ট, সেই সিবিআই রিপোর্টের ভিত্তিতে তৈরি হওয়া যে লিস্ট, সেই লিস্টটা আজকে বিচারপতি কার্যত সেটা স্বীকার করলেন। মানে তিনিও কিন্তু আজকে যেটা আমরা বারবার কোর্টরুমে বলতে চেয়েছি, সিবিআই রিপোর্টটাকে মেনে নেওয়ার কথা, সিবিআই রিপোর্টের মধ্যে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত আছে, সেটা আজকে সেই সিবিআই রিপোর্টটাকেই তিনি মানলেন, কিন্তু তারপরেও আমাদের চাকরি খাচ্ছেন, তারপরেও আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছেন না। যদিও সিবিআই কারা চিহ্নিতভাবে, পরিষ্কারভাবে, পরিচ্ছন্নভাবে অপরাধী তাদেরকে নির্দিষ্ট করে দিয়েছে। মানে এতদিন পর্যন্ত আমরা বিচারপতিদের কাছে এবং রাস্তায় দাঁড়িয়ে যে যে কথাগুলো বলেছি সেগুলো একটু একটু করে ইমপ্লিমেন্ট করছে বিচার ব্যবস্থা, কিন্তু আমাদের চাকরিটা ফিরিয়ে দিচ্ছে না। সেখানে আমাদের আবার নাকি ফ্রেশ সিলেকশন দিতে হবে। মানে অদ্ভুত ধরনের একটা নক্কারজনক বিষয় ঘুরছে, যেটা রাষ্ট্রীয়ভাবে তৈরি করা হচ্ছে।
আর এই বিষয় নিয়ে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস কি বলেছেন শুনুন।
যারা টেন্টেড আছেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের, তাদেরকে আগামী সাত দিনের মধ্যে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তাদের নাম প্রকাশ করতে হবে। আমরা এই দাবি দীর্ঘদিন ধরে করেছি, পাশাপাশি বলেছি যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা নিজের মেধায় জোরে পরীক্ষা দিয়ে প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন, সাত বছর শিক্ষকতা করেছেন, তাদের তালিকাও এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করুন এবং সার্টিফাই করে সুপ্রিম কোর্টে যান। এ দাবি আমাদের দীর্ঘদিনের। এসএসসির মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় আইএ ফাইল করে সুপ্রিম কোর্টে জানিয়েছে যে পনেরো হাজার আটশো জন যারা আনটেন্টেড, তাহলে আনটেন্টেড যদি আমরা আমরা তো বারবার বলছি আমরা ঘুষ দিইনি কোথাও, সিবিআই, এসএসসি, রাজ্য সরকার, সুপ্রিম কোর্ট, কোথাও আমরা অযোগ্য বলে বিবেচিত হইনি, তাহলে আমরা কেন আবার দশ বছর পর পরীক্ষা দেব? এই পরীক্ষা আমরা দেব না। এই যে টেন্টেডদের মিশিয়ে যদি পরীক্ষা নেন, এই পরীক্ষা বাতিল হবে বলেছে, আপনারা দেখবেন। সুতরাং আমরা তো এই কথাই বলছি যে আপনি সুপ্রিম কোর্টের রায় মেনে চলুন।
আর এই বিষয় নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন শোনাবো।
এটা যদি হয়, মানে ভারতবর্ষের বিচারকদের প্রতি আমার কোটি কোটি সালাম থাকবে। এটা হওয়া জরুরি। এক সেকেন্ডে পারে সব কটাকে জেলে ভরো, এসএসসিকে জেলে ভরো। এক খুনি পারে ওরা, পারে মানে এক খুনি পারে ওরা, সব ওদের কাছে আছে, খালি বাঁদরামি করছে, বাঁদরামি মানে বাঁদরামি। আর যুবকদের ভবিষ্যতে ছিনিমিনি খেলছে, সব তালিকা আছে। এই যে দেখছেন না জীবন কৃষ্ণ, এই তালিকা তৈরির নেতা, সরকার কাছে সব তথ্য আছে। বাংলার মুখ্যমন্ত্রী চোরদেরকে বাঁচানোর জন্য তথ্য প্রকাশ করছে না। বাংলার মুখ্যমন্ত্রী আপনি চোরের সাকরেদ হয়েছেন, আপনি চোরের মদতকারী হয়েছেন, তা প্রমাণিত হচ্ছে আজকে। অযোগ্যদের তালিকা প্রকাশ করা জরুরি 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 বলে আমি দাবি করছি। তাহলে যোগ্য অযোগ্যের ফারাক এসে যাবে, যোগ্যদের চাকরি দেওয়া জরুরি বলে আমি মনে করছি।
আজ টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে নির্বাচন কমিশনকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের চেয়ারকে শ্রদ্ধা করি, নির্বাচন কমিশনের চেয়ারকে শ্রদ্ধা করি। ছোটরা ললিপপ খেলে মানায়, বড়রা যদি কোনো পার্টির হয়ে ললিপপ খায় তা কিন্তু মানায় না। নির্বাচন কমিশন কারো ললিপপ হলে দুর্ভাগ্যের। নির্বাচন কমিশন আসে যায়, রাজ্য সরকার থেকে যায়। সারা ভারত থেকে পাঁচশো দল নিয়ে এসেছে বিজেপি, বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করছে কার নাম বাদ দেবে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
ইলেকশন কমিশনের চেয়ারটাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আমি জানেন তো বাচ্চারা ললিপপ খেলে মানায়, কিন্তু বড়রা যদি ললিপপ খায় কোনো পার্টি হয়ে সেটা মানায় না। ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন তিন মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য প্রসঙ্গে আমরা টেলিফোনে কথা বলেছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো।
শুনুন, মমতাদির হুঁশিয়ারি, মমতাদির বিস্ফোরক কথা এসবগুলো আপনারা বলেন বটে, কিন্তু ওনার হুঁশিয়ারিতেও কোনো কাজ হয় না, ওনার বিস্ফোরক কথাতে আর কোনো বিস্ফোরণ হয় না, কিছু দুর্গন্ধ ছড়ায় মাত্র। আমি আপনাকে একটা প্রশ্ন করি, কদিন আগে বললেন ডিএমদের ভয় দেখাচ্ছে, বিডিওদের ভয় দেখাচ্ছে, আজকে বলেছেন। কদিন আগে বললেন সরকারি কর্মচারীদের বিরুদ্ধে আমি কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেব না, আমার প্রাণ থাকতে। তো এখন দেখছি ওনার প্রাণও আছে, আবার দেখছি উনি শাস্তিমূলক ব্যবস্থাও নিয়েছেন। শাস্তিমূলক ব্যবস্থাটা নিতে বাধ্য হয়েছেন, প্রাণের ব্যাপারটা উনি ডিসিশন নিতেই পারতেন। হ্যাঁ, অতএব এনার এই কথা যেটা সকালে কি বলে, দুপুরে কি বলে, রাতে কি বলে, মদনদা বললে তাও একটা যুক্তি খুঁজে পাই, মদনদা কেন এক এক সময় এক এক কথা বলে, কিন্তু এনার মানে মস্তিষ্কের সমস্যা ছাড়া আর আমি কিছু বুঝতে পারিনি।
আজ টিএমসিপির প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে একাধিক বিষয়ে আক্রমণ করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেলফিশ জায়েন্টরা হাইলোডেড ভাইরাস, হিংসা করে টাকা বন্ধ করে দিয়েছে, এনআরসি করে ভাবছে ভোটাধিকার কাটবে, বাংলায় এনআরসি হতে দেব না, জীবন থাকতে ভোটাধিকার কাটতে দেব না, এমনটাই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
সেলফিশ জায়েন্টরা, যারা হাই লোডেড ভাইরাস, বুঝলেন কিছু? যারা হাই লোডেড ভাইরাস আর যাদের হিমালয়ান ইনকম্পিটেন্স আছে, তারা হিংসে করে আমাদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, আর পরিযায়ী শ্রমিকদের টাকা বন্ধ করে দিয়ে ভাবছে, তাদের কর্ম কেড়ে নিয়ে ভাবছে এনআরসি চালু করবে, আর এনআরসি চালু করে সবার ভোটার অধিকার কেড়ে নেবে। আমরা বলছি জীবন থাকতে কারো ভোটার অধিকার আমরা কাটতে দেব না।
পাশাপাশি এসআইআর করে ভোটাধিকার কাটছে বিজেপি। কেন্দ্রীয় সরকারের স্বার্থ রক্ষায় এসআইআর, এসআইআর এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে। আগে মানুষ সরকার বাঁচত, এখন সরকার ভোটার বাঁচছে। বিজেপি মানুষের মৌলিক অধিকার কেড়ে নিচ্ছে, এমনটাই জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা কি দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত। আর আজকে কি দেখছি, বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে। আগে মানুষ সরকার বাঁচত, আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাঁচছে। এর বিরুদ্ধে বাংলা লড়বে কি লড়বে না? সবাই হাত তুলে বলুন, লড়বে কি লড়বে না?
আর এবার যে খবরের দিকে নজর রাখবো, আরজিকর মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আরজিকর মামলা থেকে ইতিমধ্যেই সরে দাঁড়িয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং মামলা সরল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। মামলা সরেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আরজিকর কাণ্ডে নতুন করে তদন্তের আবেদন তদন্তের আবেদন করা হয়েছে। তদন্তের নজরদারির আবেদনের শুনানির সম্ভাবনা শুনানির সম্ভাবনা বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। আরজিকর মামলা থেকে সরে দাঁড়ালেন সরে দাঁড়ালেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মামলা সরল হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আরজিকর কাণ্ডে নতুন করে তদন্তের আবেদন, তদন্তের নজরদারির আবেদনের শুনানির সম্ভাবনা। অন্যদিকে আর অন্যদিকে আজ টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে আরজিকর নিয়ে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের এক বছর হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যা পেরেছে সিবিআই পারেনি। এক বছর হয়ে গেল সিবিআই কিচ্ছু করতে পারেনি। আন্দোলনকারীদের উদ্দেশ্য ছিল স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে দেওয়া, এমনটাই মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। অপরাজিতা বিল এনেছিল রাজ্য, অপরাজিতা বিল নিয়ে আওয়াজ কোথায়? অপরাজিতা বিলে কেন অনুমোদন নয়, প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আজকে এক বছর হয়ে গেছে, সেই অপরাজিতা বিল বিজেপি বা আমাদের রাজ্যের রাজ্যপাল এবং রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে পাঠানোর পরেও সেই বিলে তার অনুমোদন এখনো পাওয়া যায়নি। যারা সেদিন রাস্তায় নেমে এই ঘটনার প্রতিবাদ করেছিল, তাদের উদ্দেশ্য শুধু দোষী শাস্তি পাক নয়, তাদের উদ্দেশ্য ছিল গরিব মানুষের যে স্বার্থে যে স্বাস্থ্য ব্যবস্থা মমতা ব্যানার্জির সরকার দু হাজার এগারো থেকে করেছে, সেই স্বাস্থ্য ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেলা। না হলে আজকে সেই সিপিএম আর কংগ্রেস আর বিজেপির বন্ধুদের আওয়াজ অপরাজিতা বিল নিয়ে উঠছে না কেন? তারা কেন রাস্তায় আন্দোলন করে মিটিং মিছিল করছে না যে এই বিল অবিলম্বে কেন্দ্র সরকারকে পাস করতে হবে?
এবার তলব করা হলো আরজিকর আন্দোলনের প্রথম সারির মুখ চিকিৎসক দেবাশিস হালদারকে। আগামী তেসরা সেপ্টেম্বর বউবাজার থানায় বিকেল চারটের সময় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিকেল চারটে হাজিরা দিতে বলা হয়েছে এবং হাজিরা না দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যেটা জানানো হয়েছে যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশে আটই অক্টোবর মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত চিকিৎসকরা যে আন্দোলন করেছিলেন, যে মিছিল বার করেছিলেন, অর্থাৎ আরজিকরের যে প্রতিবাদী, আরজিকর কাণ্ডের যে প্রতিবাদে মিছিল বার করা হয়েছিল, সেই মিছিলে পুলিশের অনুমতি নেওয়া হয়নি এমনটাই জানানো হয়েছে। এবং সেই কারণেই দুশো সাতাশ ধারার মামলা দিয়ে চিকিৎসক দেবাশিস হালদারকে ডেকে পাঠানো হয়েছে। এবং সেই দিনই চিকিৎসক, আরো একজন চিকিৎসক, সিনিয়র চিকিৎসক মানস গুমটা, তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে বউবাজার থানায়। পাশাপাশি দোসরা সেপ্টেম্বর চিকিৎসক সুবর্ণ গোস্বামী, তাকেও ডেকে পাঠানো হয়েছে। অর্থাৎ এক বছর আগের মামলা আবারও আবারও সরকারি খাড়া নেমে আসছে চিকিৎসকদের ওপর। চিকিৎসকরা যেটা জানাচ্ছেন, চিকিৎসকরা যেটা বলছেন, যেটা মন্তব্য করছেন যে নয়ই আগস্ট যে রাত দখল কর্মসূচি হয়েছিল, সেই রাত দখল কর্মসূচিতে সাধারণ মানুষের যে জমায়েত তা দেখে ভয় পেয়েছে প্রশাসন এবং সেই কারণেই এক বছর আগের মামলা তুলে আনছে এবং পর পর তাদেরকে হেনস্থা করার জন্য চিকিৎসকদের ডেকে পাঠানো হচ্ছে। এবার তলব চিকিৎসক দেবাশিস হালদারকে। আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ দেবাশিস। তেসরা সেপ্টেম্বর তলব করল বউবাজার থানা। বিকেল চারটে হাজিরা দিতে বলা হয়েছে। ওই দিন চিকিৎসক মানস গুমটাকেও তলব। দোসরা সেপ্টেম্বর চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে তলব করা হয়েছে।
গত বছর আটই অক্টোবর মিছিল করেছিল এই চিকিৎসকরা, কিন্তু পুলিশের কোনো মতো কোনো রকম অনুমোদন অর্থাৎ অনুমতি নেওয়া হয়নি। সেই কারণেই কিন্তু এবার একের পর এক চিকিৎসককে ডেকে পাঠানো হচ্ছে এবং হাজিরা না দিলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমনটাই জানানো হয়েছে। এবার তলব চিকিৎসক দেবাশিস হালদারকে। এর আগেও নজন চিকিৎসককে, নজন জুনিয়র চিকিৎসককে ডেকে পাঠানো হয়েছিল, যাদের মধ্যে ঋতব্রত ঘোষ থেকে শুরু করে অনশনকারী অনুষ্টুপ মুখার্জি তিনিও ছিলেন। বউবাজার থানায় তারা হাজিরা দিয়েছিলেন, কেউ হেয়ার স্ট্রিট থানায় হাজিরা দিয়েছিলেন। এবার একেবারে আন্দোলনের প্রধান মুখ বলা যেতে পারে চিকিৎসক দেবাশিস হালদার এবং তাকেই ডেকে পাঠানো হলো। তেসরা সেপ্টেম্বর তাকে তলব করেছে বউবাজার থানা। বিকেল চারটে হাজিরা দিতে বলা হয়েছে এবং সেই দিনই চিকিৎসক মানস গুমটাকেও তলব করা হয়েছে। দোসরা সেপ্টেম্বর চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে তলব করা হয়েছে। একই মামলায় পরপর চিকিৎসকদের তলব করছে। ডেঙ্গু সার্ভে করতে গিয়ে আক্রান্ত পুর নিগমের কর্মী। মহিলা পুর কর্মীদের অভিযোগ, বাড়ির পুরুষেরা তাদের গায়ে হাত দেয়। ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে ওই মহিলা কর্মী। ইতিমধ্যেই ঘটনা সম্পর্কে শিলিগুড়ির পুর নিগমকে জানিয়েছে তারা।
ডেঙ্গু সার্ভে করতে গিয়ে আক্রান্ত পুর নিগমের কর্মী, ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছে ওই মহিলা কর্মী। জানা যাচ্ছে, শিলিগুড়ির পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে পাইপলাইন এলাকায় ডেঙ্গু সার্ভে করতে গিয়েছিল পুর নিগমের মহিলা কর্মীরা। সেই সময় ডেঙ্গুর লার্ভা চোখে পড়ে কর্মীদের। এরপর বৃহস্পতিবার ফের ওই বাড়িতে সার্ভের জন্য গেলে পুর নিগমের মহিলা কর্মীদের সঙ্গে অভব্য আচরণ করে বাড়ির মালিক। পুরকর্মীদের অভিযোগ, বাড়ির পুরুষেরা তাদের গায়ে হাত দেয়, প্রায় তারা এইভাবে হেনস্থার শিকার হচ্ছেন। তবে এবারের ঘটনা সীমা ছাড়িয়ে গিয়েছে। ইতিমধ্যে ঘটনা সম্পর্কে শিলিগুড়ি পুর নিগমকে জানিয়েছে তারা।
দু এক জায়গাতে কিছু মানুষ যারা বিষয়টা তাদের নাগরিকদের যে সামাজিক দায়িত্ব, সেই দায়িত্বের কথা ভুলে গিয়ে তারা বিভিন্ন সময় মেয়েগুলোকে অসম্মান অপমানিত করছেন। আমরা এই মানুষগুলোকে আইডেন্টিফাই করে তাদের সঙ্গে আমরা কথা বলবো, তাদেরকে আমরা বোঝাবো, এদেরকে সহযোগিতা করতে হবে, এদের পাশে থাকতে হবে। দু একজন যদি এরকম করেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে।
বিষয়টি চার নম্বর বড় অফিসে রিপোর্ট করা হবে এবং অভিযুক্তের বাড়ির মালিকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছে পুরকর্মীরা।
গিয়েছিল সার্ভে করতে, সেই সার্ভে করতে যাওয়ার তারা সহযোগিতা করেনি, উল্টো তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, গালাগালি করা দেওয়া হয়েছে, মারার হুমকি দেওয়া হয়েছে এবং ধাক্কা অবধি দিয়েছে। তো সেখানে তারা আমাদেরকে জানায়, আমরা আইনমাফিক ব্যবস্থা নেওয়া হবো। যেই পরিবারটা এর সাথে যুক্ত সেই ভৌমিক পরিবার, চারজনের নামে আমরা এফআইআর করব।
দুদিন আগেই ডেঙ্গি সচেতনতার প্রচার করতে গিয়ে হাওড়ায় অ্যাসিড হামলার শিকার হয়েছিল এক মহিলা স্বাস্থ্যকর্মী। ডেঙ্গি লার্ভা পাওয়ার খবর পেয়ে হাওড়ার সাঁকরাইলে একজনের বাড়িতে যান স্বাস্থ্যকর্মীরা। সেখানে উত্তপ্ত বাক্য বিনিময় থেকে এক স্বাস্থ্যকর্মীর পিঠে অ্যাসিড ঢেলে দেওয়ার অভিযোগ ওই বাড়ির এক সদস্যের বিরুদ্ধে। পরবর্তীতে তাকে গ্রেফতার করে পুলিশ। আবারও একই ঘটনা ঘটল। তবে কি এই রাজ্যে নিরাপদ নন স্বাস্থ্যকর্মীরাও? News time.